শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। যদিও এখন অতটা বেশি ভালো নেই, সেটা তোমাদের একটু পরেই আমি বলবো। এই জন্য তোমাদের সকলকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা। আশা করব তোমরা সকলেই আমার সাথে থাকবে। আর এই যে তোমার উনুন থেকে এখন ছাইটা তুলে নিচ্ছি আমি, কি কারণে সেটা আমি তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব বন্ধুরা। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো। আর যারা যারা আমাকে কমেন্ট করো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু তবুও দুদিন ধরে তেমন একটা কমেন্ট আসছে না, কিন্তু এর আগে যারা কমেন্ট করেছে তাদের সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে উনুনটা এখন পরিষ্কার করে নিচ্ছি আমি ভালোভাবে। যদিও আমি কালকে উনুনটা ভালো মতো পরিষ্কার করেছিলাম, তবুও রান্না করার আগে না একটু ভালো মতো পরিষ্কার করে নিতে হয়। তোমার মা সবসময় বলে উনুন আগে পরিষ্কার করে নিবি তারপরে সমস্ত কিছু। যেহেতু কি বলো তো বন্ধুরা, রান্না করতে গেলে হয়তো একটা জিনিস পড়তেই পারে, আর তোমার উনুন পরিষ্কার থাকলে সেটা তুলে ধুয়ে তারপরে আবার যদি দেওয়া হয় অসুবিধা হয় না, কিন্তু উনুন পার অপরিষ্কার থাকলে না সেটা তোলা যায় না। ওই কারণে আমি উনুনটা ভালো মতো একদম চারিদিক পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের উনুনটা দোচোলা, মানে একদিকে জাল দিলে দুদিকেই আর। আর কাদের কাদের বাড়িতে এরকম উনুন আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যেহেতু আমি শ্বশুরবাড়ি আসার পরে এরকম উনুন দেখেছি, তার আগে এমনি ঝিকালা উনুন দেখেছি আমি, এরকম পাইপের চুলা আমি দেখিনি বন্ধুরা এর আগে। তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু আমার মনে হয় এতে রান্না করা সব থেকে বেশি সুবিধা, একদিকে তোমার রান্না বসালে দুদিকেই তোমার তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও বন্ধুরা। আর তোমার হচ্ছে কি না, এই যে এখন আমি বাকি এই মেঝের দিকটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো মতো মুছে নেব। আর এই যে মা আমাকে উনুনটা ধরিয়ে দিচ্ছে, এখানে একটা কথা বলি বন্ধুরা, হয়তো অনেকের কাছে তো লজ্জার বিষয় হলেও আমার কাছে একদমই এটা নয়। আমি উনুন তেমনভাবে ভালো মতো ধরাতে পারি না, ওই কারণে মা আমাকে উনুনটা ধরিয়ে দিয়েছে। আর এদিকে তোমার হচ্ছে আলুটা ভেজে দিচ্ছে মা। যেহেতু আমি ঘরে যাচ্ছিলাম একটু কাজের জন্য, পুচকুকে দেখতে, আর দেখতেই পাচ্ছ পুচকু সমস্ত কাপড় বাইরে এনে দিয়েছি, এরপর সব ইয়ে করবো। আর দেখো সারা উঠোনে এইগুলো কি হয়েছে, তোমরা কেউ যদি বলতে পারো বন্ধুরা অবশ্যই তোমরা তাহলে আমাকে একটু কমেন্টে জানিও। সারা উঠোনে দেখো মানে পুরো পিচল, মানে পা দিলেই স্লিপ খেয়ে পড়ার মতো অবস্থা আমাদের উঠোনে, দেখো শুধু।
আর আমি তো ভিডিও করতে করতে একটা পা আমার পড়েও গিয়েছিল, মানে কি ভাগ্যিস সাইডে গাছ ছিল, আমি গাছ থেকে ধরে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের তোমার রান্নাঘর থেকে ঘরের ডিফারেন্সটা কতটা। আর এই যে মা তোমার চলে গেছে, মা এরপর আমি রান্না করতে বসলাম, যেহেতু পুচকুসোনাকে মা খাওয়াতে গেছে। আর তোমাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, যেহেতু উনুন মানে রান্নাঘরের দিকে না লাইটের আলোটা খুবই কম, যদি সামনের দিকে আছে। আর এই যে আলুগুলো মা ভেজে দিয়ে গেছে, যেহেতু মাংস তরকারি করব আমি। আর রান্নাঘরে যে লাইটটা ছিল না বন্ধুরা, সেটা এখন ঘরে লাগানো হয়েছে, এই কারণে আলোটা একদমই কম। আর এই যে মা হচ্ছে কি না পা ধুয়ে নিল, যেহেতু বাইরে থেকে ঘরে ঢুকবে এখন পুচকুসোনাকে খাওয়াতে, ওই কারণে। আর এই দেখো বন্ধুরা বাইরে সেই বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদের। আর পুচকুসোনা জলটা তুলতে ভুলে গেছি, তো জলটা পুরো নষ্ট হয়ে গেল, ভালোই গরম হয়ে গেছিলো জানো না বন্ধুরা। আর এই যে দেখো মা বারান্দা পরিষ্কার করছে, সকালবেলা এই বারান্দা কিনলো মা পাড়া থেকেই। আর তোমার হচ্ছে কিনা বারান্দায় তো ভীষণ নোংরা থাকে, সেই নোংরাটাই মা পরিষ্কার করছে। তোমাদের দেখাবো এরপরে নোংরাটা আমি, এখনও যেহেতু তোমরা কেউ বুঝতে পারছো না কতটা পরিমাণে নোংরা আছে। আর এই যে আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, মোছামুছি প্রায় কমপ্লিট, তাও একটু সামনের দিকে মনে হলো একটু ধুলো আছে, ওইটা পরিষ্কার করে নিলাম। আর এই যে আমি আমার তোমার টিভির সামনের ড্রেসিং টেবিলটা ওইভাবে সাজিয়েছি। আর এইদিকে আমার ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো, আর চারিদিকে কাপড়, বর্ষাকাল মানে ঘরের অবস্থা মানে কাপড়েই ভর্তি, আর কিছু লাগে না। আর আমাদের তোমার এই ওপরের গিফটটা দেখতে পাচ্ছ, তো আমি তোমাদের পরে বলবো, এর একটা খুব সুন্দর কাহিনী আছে। আর এই যে এইগুলো সমস্ত কিছু আমি মুছে নিলাম। আর এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে। আর আঙুর ফল গাছটা দেখতেই পাচ্ছ। আর আরেকটা কথা বন্ধুরা, আঙুর ফল গাছে না আরেকটা গাছ উঠছে, সেটা আমি তোমাদের দেখাবো একটু পরে যদি বৃষ্টি কমে। আর এই যে এই কাপড়গুলো সব শুকিয়ে গেলো, এগুলো ভাঁজ করে নেব। আর এই যে মাদের ঘরে চলে এসেছি, পুরো অন্ধকার বিছানা দেখতেই পাচ্ছ। পুচকুসোনাকে সকালে এখানে তেল মালিশ করানো হয়েছিল, আর পরিষ্কার করা হয়নি, এই পরিষ্কার করে নেবো এখন আমি। আর মায়ের ঘরেরও ড্রেসিং টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, যেহেতু এর আগে করে গেছি আমি, মা সকালবেলা একবার করেছে, তারপরও আমি আরেকবার মুছে নিলাম। যেহেতু মা চাদর চেঞ্জ করলে না সবসময় চারিদিক আগে পরিষ্কার করে নেয়, খাঁজ থেকে শুরু করে, তারপর পর এই যে আমিও করে নিলাম আরেকবার। আর এই যে এবার তোমার হচ্ছে ফ্রিজটা মুছতে চলে আসি। প্রত্যেক দিনই ফ্রিজটা মোছা হয়, কিন্তু তোমাদের সাথে তো আর শেয়ার করা হয় না, এই কারণে তোমার এটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর দেখতেই পাচ্ছ পৌনে বারোটা বাজে, এখনও পুচকুসোনা ঘুমাচ্ছে। এই কারণে সমস্ত কাজ আমি সেরে নিচ্ছি, যেহেতু এরপর উঠলে স্নান করাতে। আর আজ না ভীষণই দেরি হয়ে গেছে পুচকুসোনাকে স্নান করাতে, যেহেতু অন্যান্য দিনে এগারোটায় স্নান করানো হয়ে যায় ওর, কিন্তু আজকে দেখো বারোটা বাজতে চলে, এখনও ঘুমাচ্ছে, ওঠে না এখনও পর্যন্ত। আর মা তোমার একটু পরে স্নানে চলে যাবে, যেহেতু মা বলছিল আমি স্নান করে আসি তারপরে পুচকুকে স্নান করাবো, যেহেতু এখনও তো ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠে মানে ওঠার কোনোই নাম নাই। আমি দুবার তিনবার নাড়া দিয়েছি তাও ওঠে না। নাড়া মানে কি সাইডে গিয়ে তোমার চেক করছিলাম হিসি করেছি কিনা, যেহেতু ক্লোতে ছিল ওই কারণে। আর এই যে এখন এই দুলিটাও আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই কিন্তু বন্ধুরা আরও একটিবার তোমাদের সকলের কাছে অনুরোধ করছি কমেন্টে জানিও। আর আমি তোমার আজকে থেকে সাড়ে আটটার সময় লাইভে আসবো, আর আটটার সময় আসবো না, যেহেতু আটটার সময় তেমন আমি কেউ কাউকে পাই না বন্ধুরা। আর আমার এত সাবস্ক্রাইবার কিন্তু কেউ আসে না একটু লাইভে আমার সাথে কথা বলতে, মানে মনটা ভীষণই খারাপ হয়ে যায় যখন আমার পরিচিত কেউ আসে না, সেখানে কমেন্ট করে না। একটু তো তোমরা কমেন্ট করতে পারো বলো বন্ধুরা, একটু তো জয়েন্ট করতে পারো, তাহলে আমার অনেকটাই হেল্প হয়। তোমরা যারা ইউটিউব করে তারা তো জানোই বন্ধুরা কতটা পরিমাণে হেল্প হয় যদি একে অপরের সাথে থাকি আমরা। আর এই যে বন্ধুরা নোংরা দেখো শুধু, দেখো শুধু এক মানে কি বলবো এক চিক নোংরা পুরোই বার ওইটুকুনি একটা বারণ থেকে বেরিয়েছে। আর এই নোংরাগুলো না তোমার না পরিষ্কার করলে কী হয় বলো তো, তখন যখন তোমরা ঘর ঝাড়ু দেবে না পুরো ঘরময় হয়ে যাবে এই নোংরা। এই কারণে মা ভালো মতো করে এটা পরিষ্কার করে নিয়েছে। আর মা এটা আমাকে শিখিয়েছে, তা আমিও এইভাবেই পরিষ্কার করি। আর এই যে মার হাতে দেখতে একটা রাবার ব্যান্ড, এই রাবার ব্যান্ডটা এখন এই সামনের দিকে দিয়ে দেবে, যেহেতু এখন ঝাড়ুটা পুরো নতুন আর বড়। আর ঠিক ওই জায়গাতে দেখো মা যেই জায়গাতে রাবার ব্যান্ডটা দিচ্ছে ওইখান থেকে না ভাঙতে শুরু করে, এই কারণে আমরা ঝাড়ুতে এরকম রাবার ব্যান্ড লাগিয়ে নিই, তাহলে কি বলতো ভাঙে না তেমন একটা। যেহেতু বড় ঝাড়ু হলে না এদিক ওদিক পরিষ্কার করতে গেলে ভেঙে যেতেই পারে। আর এই যে তোমার বাকি বেসিনগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ওই পাশে আর একটা বেসিন আছে আর এইদিকে একখানা। তোমার এইগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, বাথরুম টাথরুম সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার স্নানে যাবো, যেহেতু পুচকুসোনাকে খাওয়াতে বসিয়ে পড়েছে মা। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। আর হ্যাঁ একটা বন্ধুরা, আজকে আমি রান্নাঘরে কেন গিয়েছিলাম জানো? সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছিলো, ওই কারণেই আজকে আমার রান্নাঘরে গিয়ে সকাল সকাল পুরো ভোরবেলা থেকে রান্নাবান্না ওখানেই করতে হয়েছে। মানে গ্রামে থাকলে এই একটা সুবিধা বন্ধুরা, রান্নাঘর থাকলে তাড়াহুড়ো করে তোমার রান্নাঘরে চলে যাওয়া যায়, যদি বাই চান্স ডবল গ্যাস না থাকে। আর যদি থাকে তো তাহলে সেটা আলাদা ব্যাপার, না হলে তোমার অন্যান্য ব্যবস্থা করে রাখতে হয় সব সময়। কিন্তু আমাদের এই একটা সুবিধা হয় বন্ধুরা, যে তোমার কোনো অসুবিধা হলে রান্নাঘরে গিয়ে রান্না করতে।
রান্না করতে পারি, যেহেতু সবসময় আমাদের কাঠ মজুদ থাকেই বন্ধুরা। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।